মেঘনা উপজেলা শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচ আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে বিজয় র্যালি পালন করা হয়। গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উক্ত র্যালিটি উদ্বোধন করেন অধ্যক্ষ সেলিম ভুইয়া, সাংগঠনিক সম্পাদক, জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি কুমিল্লা বিভাগ। আরও উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্বাস উদ্দিন কমান্ডার, মেঘনা উপজেলা শাখা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অদুদ মুন্সি, মেঘনা উপজেলা শাখা বিএনপির সদস্য সচিব আজহারুল হক শাহিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদুল্লাহ সরকার, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন, যুগ্ম আহ্বায়ক আব্দুল মতিন, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাতেমুল আলম, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, যুবদল নেতা মাসুরুল হক সরকার, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিন ভুইয়া, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কেফায়ত উল্লাহ। বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদেরকে নিয়ে মেঘনা উপজেলা মাইনকার চর এল এল উচ্চ বিদ্যালয় থেকে বিজয় মিছিলটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মেঘনা উপজেলায় গিয়ে বিজয় মিছিলটি শেষ হয়। এ সময় অধ্যক্ষ সেলিম ভুইয়া বলেন, স্বৈরাচার মুক্ত আজ নতুন বাংলাদেশ। এই দিনেই কৃষক, শ্রমিক, দিনমজুর, সাধারণ মানুষ ভয়ভীতি অপেক্ষা করে রাস্তায় নেমে এসেছিল এবং ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছিল।
আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে বিজয় র্যালিতে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি এবং পরবর্তীতে সেই উপজেলা অফিসের সামনে আবার আমরা সমাপ্তি বক্তব্য রাখব। আজকের এই বিজয় জনতার বিজয়, আজকের এই বিজয় ছাত্রদের বিজয়, আজকের এই বিজয় প্রশাসন যে মুজিব লীগ হয়ে গিয়েছিল তার বিরুদ্ধে বিজয়। আজকের এই বিজয় আমরা ধরে রাখব এবং ধরে রেখে জনগণের যে কাঙ্ক্ষিত সকল সমস্যা আমরা সমাধান করব ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।